আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী বাংলাদেশি ভাই ও বোনেরা, ওমান নতুন আইন আশা করি পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ওমান 1000 রিয়াল পর্যন্ত জরিমানা সহ শ্রম আইন লঙ্ঘনের জন্য পুনর্মিলনের অনুমতি দেবে মাস্কাট। শ্রম মন্ত্রণালয় মিনিস্ট্রিয়াল রেজলিউশন নং 451/2024 ঘোষণা করেছে। শ্রম আইন লঙ্ঘন সম্পর্কিত মামলা প্রক্রিয়া স্থগিত করার জন্য পুনর্মিলন এবং স্থগিত করার জন্য নতুন নির্দেশিকা প্রবর্তন করেছে। রেজলিউশন নিম্নলিখিত মূল পয়েন্ট রূপরেখা। অনুচ্ছেদ ১ সুনির্দিষ্ট করে যে নতুন সংযুক্ত নিয়মগুলি পুনর্মিলন প্রক্রিয়া এবং শ্রম আইনের অধীনে অপরাধের জন্য আইনি পদক্ষেপ বন্ধ করার ক্ষেত্রে প্রযোজ্য। এটি লঙ্ঘনকারীর অনুরোধের ভিত্তিতে শ্রম আইন লঙ্ঘনের ক্ষেত্রে পুনর্মিলনের অনুমতি দেয়। অপরাধের জন্য সর্বোচ্চ শাস্তির ২৫% সমান জরিমানা প্রদানের উপর নির্ভর করে। লঙ্ঘনকারীকে পুনর্মিলন অনুমোদনের ১৫ দিনের মধ্যে এই জরিমানা নিষ্পত্তি করতে হবে, অন্যথায় পুনর্মিলন বাতিল হয়ে যাবে। অনুচ্ছেদ ২ বাধ্যতামূলক যে একটি মনোনীত ফর্ম ব্যবহার করে পুনর্মিলনের অনুরোধগুলি জমা দিতে হবে। জমা দেওয়ার ১৫ দিনের মধ্যে একটি সিদ্ধান্ত প্রয়োজন। এই সময়ের মধ্যে উত্তর দিতে ব্যর্থ হলে অনুরোধ প্রত্যাখ্যান করা হবে। অনুচ্ছেদ ৩ শ্রম আইনের ১৪৩ ধারার ধারা ১-এর অধীনে দ্বিগুণ জরিমানা সহ অপরাধের জন্য একটি ব্যতিক্রমের রূপরেখা দেয়, যেখানে লঙ্ঘনকারী ১,০০০ রিয়াল জরিমানা প্রদান করলেই পুনর্মিলন অনুমোদিত হয়। অনুচ্ছেদ ৪ বলে যে প্রবাসী শ্রমিকরা যারা সমঝোতায় পৌঁছেছে তাদের অবশ্যই নির্বাসিত করতে হবে এবং নির্দিষ্ট শর্তে ওমানে পুনঃপ্রবেশ নিষিদ্ধ করতে হবে। এর মধ্যে রয়েছে ওমানি বদলি ছাড়া ওমানি পেশায় কাজ করা বা অবৈধভাবে দেশে প্রবেশ করা। নিয়োগকর্তারা নির্বাসন খরচ জন্য দায়ী। অনুচ্ছেদ ৫ প্রদান করে যে আটক ব্যক্তিদের জন্য পুনর্মিলন অবশ্যই লঙ্ঘন রেকর্ডিং তারিখ থেকে ৭ কার্যদিবসের মধ্যে ঘটতে হবে। মন্ত্রণালয়ের বিবেচনার ভিত্তিতে ৭টি অতিরিক্ত দিন পর্যন্ত সম্ভাব্য বর্ধিত করা হবে।
ধারা 6 স্পষ্ট করে যে পুনর্মিলন দায় লঙ্ঘনকারীকে অব্যাহতি দেয় না। তাদের অবশ্যই লঙ্ঘন সংশোধন করতে হবে এবং নিষ্পত্তির 30 দিনের মধ্যে আইনি বাধ্যবাধকতা পূরণ করতে হবে। অনুচ্ছেদ 2 মন্ত্রী পর্যায়ের রেজলিউশন নং 561 2009 এবং কোনো বিরোধপূর্ণ বিধান বাতিল করে। অনুচ্ছেদ 3-এ বলা হয়েছে যে রেজুলেশনটি সরকারি গেজেটে প্রকাশিত হবে এবং প্রকাশের পরদিন কার্যকর হবে। এই ছিল আজকের মতন ওমানের খবর। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন। এবং আপনি যদি আমাদের শাহিন শাহ ইত্যাদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।